সকালে একটুই ভিডিও শ্যুট করছিলাম, আর করতে পারিনি। এখন দেখো সন্ধ্যা, মানে সন্ধ্যা না বিকেলবেলা 6টা বাজে। 6টা মানে এখানে তো বিকেলে, কারণ পুরো রোদ আছে। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে জামা কাপড় ধুয়ে তারপরে যাব টুসিদের বাড়িতে। যেহেতু আজকে anniversary প্লাস অঞ্জলির birthday দুটোই আছে। আমি তো প্রথম জানতাম না যে ওর পরের দিন বার্থডেও আছে, আগের দিন anniversary ছিল জানি, তারপরে জানলাম যে পরের দিন birthday। যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন সামনে পাতাচ্ছি, কারণ পেছনের দড়িটা না ছিঁড়ে গেছে আর ওটা বাঁধা হয়নি, তাই আমি বলছি না সামনেই পাতিয়ে দিই।
এই যে দেখো, ওই সাউন্ড কমা, সাউন্ড পুরো কম কর। বার্থডেতে বার্থডে, হ্যাঁ birthday, anniversary, মানে সব কিছু যাওয়ার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। বাইরে পুরো সন্ধ্যাও হয়ে গেছে, অন্ধকার হতে যাচ্ছে। এখন সন্ধ্যাটা দেবো, তারপরে বেরিয়ে যাব। মেয়েকেও রেডি করে দিয়েছি, ওর শুধু চুলটা চিরুনি করতে বাকি, তারপরে বেরিয়েই যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, তাড়াতাড়ি সন্ধ্যাটা দিয়ে দিই।
সকালে দেখলে পুজো করলো আমার বর, মানে ওই বিয়ের আগে থেকেই মানে করে আসছে, তাই সকালের পুজোটা বেশিরভাগ ওই করে। এক একবার আমি করি, নয়তো সকালে ও করে, আর সন্ধ্যায় সেটা তো সন্ধ্যা তো আমাকেই দিতে হবে। তো আর এই যে গরমে এর চেয়ে ভালো ড্রেস আমি খুঁজে পেলাম না, মানে এত গরম পড়েছে। আর এখন কেন জানি না সব কুর্তি উর্তি আর এমনি যে শর্ট হাতা নেই, এখন যতই দেখবে এই মানে 3 কোয়ার্টার হাতা। আমি বলছি আরে সেগুলো কি উঠে গেল না? হ্যাঁ সেগুলো এখন আর পাওয়া যায় না তেমন। আমি বলছি এরকম কেন, এই গরমে এতটা করে হাতাও কে পরতে চায়? তো এই বলছি যে দুটো ফ্যামিলির মধ্যে এ হচ্ছে, তাই বেশি ভালো ড্রেস পরার দরকারও নেই। আর এই গরমে মানে অন্য কিছু ভারী ধরনের পরা তো আর এতটা হেম্মত আমার মধ্যে নেই। তো এখন দেখো পুরো এই দেখলে সন্ধ্যা দিলাম, মানে একটু আলো ভাব ছিল, এখন এখানে মানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় সন্ধ্যা হওয়ার পরে। তো দেখো এই যে দোকানে চলে এসেছি, আর হাতে গিফট নাই, কারণ মদন ভাই বললো আমি গিফটগুলো বৌদি দাও আমি প্যাক করে আনবো, ও তারগুলো প্যাক করবে, প্যাক করে আনবো। তাই জন্য আমি এমনি খালি হাতে প্রথম গেলাম, কিন্তু লাস্ট অবধি দেখো গিফটও প্যাক করেই আনেনি।
এই যে দেখো আমি এসে একতেই অঞ্জলি দরজা খুললো, তারপরে আমরা বসছিলাম, অনেকক্ষণ গল্প করেছি, কারণ রান্না বান্না তেমন কিছু নেই, শুধু রুটি পরোটা হবে আর তরকারি বাইরে থেকে এসছে। এখানে না রুটির দামটা প্রচুর জানো তো, একটা পিস 12 টাকা না 13 টাকা করে পিস। তাই রুটি মানে যদি খেতে যাও বাড়িতে করাই ভালো, এত মানে ইয়ে পড়ে যায় রুটির মানে দাম এত বেশি পড়ে যায় বলার নয়। এই যে আমি বলছি টুসি কী করছো বা তুমি কি সাজতে বসছো? আর এই যে দুই বোন একটা চকলেট নিয়ে এসছে, সেইটা নিয়ে কে কার ঠোঁটে লিপস্টিক পরাচ্ছে, এইসবই চলছে, দুই বোন মিলে এরকমই চলতে থাকে ওদের।
না তোর মুখ দেখাবি যায়। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম দরজা খোলাটা আমি বাইরে ভিডিও করি।
তারপরে দেখো আমরা সবাই এই যে রুটি পরোটা সব করতে চলে গেলাম। টুসি না পরোটাটা খুব দারুণ বানায়, মানে এত পাতলা করে বেলতে পারে, অতটা হয়তো আমিও পারি না। প্রথম রুটিগুলো ভাজা হচ্ছে, শাঁকা হচ্ছে, তারপরে পরোটা ভাজা হবে। আর বাইরে থেকে তরকারি আসছে, মাঞ্চুরিয়ান, পনির এইগুলো আসছে। দেখো টুসি পরোটাটা করছে, সেটাই দেখাচ্ছি। টুসি দারুণ পরোটা বানায়, তেলও হালকা, মিষ্টিও হালকাই থাকে, বেশ ভালো লাগে। আর এত পাতলা হয়, পুরো সফট হয় খেতে, সত্যি আমারও ভালো লাগে। তো এই যে সেই, আর দুটো করেই ভালোভাবে, আমিও দুটো করে পারি, তো এর মতন এতটা না হয়তো ভালো পারি না, টুসি খুব ভালো বানাতে পারে দুটো করে। তো দেখো, আর তারপর বাচ্চারা বলছে খিদে লাগছে, তো তখন মাঞ্চুরিয়ান নিয়ে চলে এসেছে, তো বললাম যে নে মাঞ্চুরিয়ান একটু খাওয়া বসে বসে, তারপর যখন সবাই আসবে তখন খাওয়া হবে। তো মাঞ্চুরিয়ান, আমি মাঞ্চুরিয়ান খুব একটা পছন্দ করি না, কিন্তু এটা কোন এ থেকে নিয়ে এসছে, বেশ ভালো। আমরাও একটা করে টেস্ট করলাম, খেতে বেশ ভালোই ছিল, আর গরম গরম ছিল, বেশ ভালো ছিল খেতে। তো তারপরে মাঞ্চুরিয়ান তো সবাই মিলে একটা করে এখন খাচ্ছি, পরে আবার কেক কাটা হোক তখন খাওয়া হবে একসঙ্গে আবার। দেখো টুসি বেরিয়ে চলে এসছে, ওকে বললাম তুমি দেখি একবার কীরকম রেডি হয়েছে, বলছে কিছুই না, শুধু নাইটিটা চেঞ্জ করে একটা ড্রেস পরে চলে এসেছি। এদিকে অঞ্জলিও ড্রেস পরে রেডি, ওর আজকে বার্থডে আর টুসির হচ্ছে anniversary. মানে ভাবো, আমি বলছি একটা পার্টিতেই দুজনের, একটা পার্টিতে এ করেছিলে, কালকে অঞ্জলির anniversary ছিল, মানে তিনটা পার্টি একসঙ্গে হয়ে গেছে। আর এখানে ফোন নিয়ে এ চলছে, আমার একটু মন খারাপ হয়ে গেল, নতুন ফোন নিলাম। তখন রকি ভাই বলছে দেখো বৌদি আমার ফোনের সঙ্গে ক্যামেরার সঙ্গে কেউ টেক্কা দিতে পারবে না। তো সেটাই দেখছিলাম যে সত্যি ওর ফোনটা আরও ভালো, তাই বলছি আর কি করবো, এনে তো নিয়েছি, কিছু করার নেই। তারপরে এই যে সবাই মিলে কেক কাটতে, সবাই মিলে না, বাচ্চারা এত মানে এ করছে, বাচ্চাদের জন্য আরও কিছুজন আসতে বাকি আছে, যেমন আমার বর, মদন ভাই, ওরা আসেনি, কিন্তু কেক কাটতে বসে যেতে হয়েছে। কেক তো আর ওরা কাটেনি, ওই মানে যার বার্থডে বা এ তারাই কাটেনি, ওই বাচ্চারাই কাটতে বসে গেছে। তো তারপরে এই যে গিফট খোলার পালা, প্রথম যে কাঁচের এটা দেখালাম ওটা আমি দিয়েছিলাম, কাঁচের গ্লাস। আর এই যে ফটো ফ্রেমটা মনে হয় মদন ভাই দিয়েছে, এটাও মদন ভাই দিয়েছে, দুটোই গিফট দিয়েছে। তারপরে এটা রকি ভাই দিয়েছে ওকে কাঁচের গ্লাস।
তারপরে এই যে বড় ফ্রেমটায় কি আছে জানি না আমি, আচ্ছা যেটা আমি দিদিভাইকে দিয়েছিলাম না ওই রকমই ওটাও সন্তু ভাই দিয়েছে, ওই রকম সেম টাইপের। তারপরে টুসি যেটা দেখে খুব খুশি সেটা হচ্ছে একটা ফটো ফ্রেম। ওটা টুসির ইচ্ছে ছিল ওই রকম একটা, তার হাজব্যান্ডকে বলছিল বানিয়ে আনতে, হাজব্যান্ড তো দেয়নি, কিন্তু সন্তু ভাই ওই তিনজনের ফটো দিয়ে বানিয়ে নিয়ে এসেছে, তাই খুব পছন্দ হয়েছে ওর। বলছে এটা এতদিন আমার একটা বিয়ের কোনো ফটো বাঁধানো ছিল না, এই ফার্স্ট টাইম একটা বাঁধানো ফটো পেলাম, তো ঝুলিয়ে রাখবো। তারপরে অঞ্জলির সেই প্রায় সেম ধরনের গিফট আছে, দুটো লাস্টে গিফট আলাদা আছে। এই যে দেখো এরও ফটো ফ্রেম, কাপ সেট। অঞ্জলিকে এটা বলেই সবাই ইয়ার্কি করছে, বলছে তুমি এমনভাবে দেখাচ্ছ মুখে হাসি নেই যেন তুমি দোকানদার কাস্টমারকে তুমি জিনিস দেখাচ্ছ, তাই ও খুব হাসছিল সেই সময়। এটাও সেই সেম, মানে প্রায় সবাই সেম সেম দিয়েছে। টুসি যেটা দিয়েছে অঞ্জলিকে সেটাই শুধু আলাদা। একটা দারুণ জিনিস দিয়েছে, দেখো লাস্টেই আছে সেটা। দেখো একটা প্যাকিংও, এটা একটা খুলতে পারছে না, তিনজন মিলে খুলছে দেখো। কিন্তু এটা এ দুজনের খুব একটা ফটো কারোর কাছে ছিল না, তাই একটা ফটো নিয়ে টানাটানি, এ বলে আমি দেবো, সে বলে এটা আমি এ করবো, এই নিয়ে আমাকে বলছে ফটো এনে দাও, বলছে আমার ফোন চুরি হয়ে গেছে, এ ফোনে কোনো ফটো নেই। এটা দেখো টুসি দিয়েছে, দারুণ লাগছে এটা। আর একটা দেখো, এটা কি বলে ম্যাজিক কাপ, ওই যে হ্যাঁ, গরম জল দুধ বা চা দিলে যে হ্যাঁ, ফটোটা ফুটে ওঠে না, ওইটাই। দারুণ দারুণ হয়েছে এই গিফটটা, আমার তো খুব মানে খুব ভালো লেগেছে দেখো। কিন্তু হ্যাঁ, যতক্ষণ জল বা এ থাকবে ততক্ষণ, তারপরে আবার সেই কালো হয়ে যাবে। এখানে দেখো কি কি আছে, প্রথম আছে ছাঁচ, এগুলো কিন্তু দুধ নয় ছাঁচ, পেট ঠান্ডা হবে। তারপরে মাঞ্চুরিয়ান এসছে, আর ছিল পনিরের দু রকমের মানে আইটেম, আমি ঠিক বাটার পনির মশলা আর একটা কি আমি নামও জানি না এত কিছু। আমি এগুলো গ্রেভি ট্রেভি খুব একটা পছন্দও করি না, শুধু পনিরগুলো একটা দুটো বেছে খেয়ে নিই, ব্যাস আমার হয়ে যায়। আর তার সঙ্গে ছিল স্যালাড আর শসা, আচারও ছিল, যেটা আমরা সবাই ভুলে গেছিলাম, লাস্টে দেখতে পেলাম। আর এর সঙ্গে তো আছে রুটি পরোটা, রুটি পরোটা আর কি আছে, আর কিছুই নেই, ব্যাস কেক আছে। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা তো বাড়ি ফিরে এসেছি, এখন ঘুমানোর টাইম। তো চলো সবাইকে গুড নাইট আর অলওয়েজ স্মাইল, সবসময় হাসি খুশি থেকো, ভালো থেকো। কিন্তু আমি ঘুমাতে পারিনি, কারণ এরা যাবে বলে জেগেই বসছিলাম, ঘুম ধরলে উঠতে খুবই কষ্ট। তাই দেখো এখন বাজে রাত 2টো বাজতে 5 মিনিট বাকি। তো রাত 3টায় 2:58-তে ট্রেন আছে, তো তাই 2টোর সময় বেরাচ্ছে, বেশি দূর তো লাগে না, 15 মিনিটের রাস্তা। তাই আমাকে আবার মদন ভাই বলছে, বৌদি এ ভিডিও কিন্তু তুমি এখন দেবে না, আমি বাড়ি পৌঁছানোর পর। কেন গো? আচ্ছা, মানে তারপরে বুঝলাম যে ও বাড়িতে কিছু জানায়নি, সারপ্রাইজ দেবে বলে যাচ্ছে। তো চলো ওরাও চলে গেছে, এবার আমি আমার বড় ঘুমিয়ে গেছে গিয়ে, আমি এবার চাবি লক করে ঘুমাতে যাই। ভিডিওটা যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। প্লিজ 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 পাশে থেকো, সবাই সাপোর্ট করো। যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি সেটাকে ভালো করার চেষ্টা করব।